সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ শুনতে পান আমার কথা, একটু আমাকে যদি একটু নক দেন তাহলে খুব কৃতার্থ হব এবং আমার কথাগুলো শুরু করব এবং খুবই সংক্ষেপে দু চারটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব এবং যুক্তরাষ্ট্রের অবস্থান ঢাকায়, যেটি ঢাকা সহ সারা বাংলাদেশে যে বর্বরোচিত যে ঘটনা ঘটিয়েছে সরকার এবং তার পেটুয়া বাহিনী ছাত্রলীগ, তার উপরে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি আপনাদেরকে একটু আগেই ব্রিফিং শেষ হয়েছে, যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং। আমি দীর্ঘদিন পর, এই দীর্ঘদিন বলতে প্রায় 2 সপ্তাহ ব্রিফিং এ ন্যাটো সামিট চলছিল, সেটির কিছু কর্মযজ্ঞ চলছিল, আমি এবং কিছুটা ছুটিতেও ছিলাম, তো সেই জন্য এই আপনারা কি শুনতে পাচ্ছেন আমাকে? সেই জন্য এই ছাত্র আন্দোলনের শুরুর দিকে বিষয়টির অবতারণা করা আমার পক্ষে সম্ভব হয়নি এবং স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংও প্রায় কয়েকদিন পরে অনুষ্ঠিত হলো, বেশ কয়েকদিন পরে, কারণ ন্যাটো সামিট চলছিল। আপনারা কি শুনতে পাচ্ছেন আমাকে? তো আমাকে যদি শুনতে পান, কেউ যদি একজন লিখেন yes or no, I'll be very glad, I'll be very happy. তো আমার মনে হয় শুনতে পাচ্ছেন, না হলে পরে হয়তো কেউ বলতেন শুনতে পাচ্ছেন, আমি ঠিক উল্টো ভাবে ধরে নিলাম। তো যেটি হচ্ছে যে সরকার যেটি করছে, অর্থাৎ এই যে ক্ষমতাসীন সরকার, আমি এগুলো নিয়ে আসলে খুব একটা কথা বলতে প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ সকলের যে তথ্যটি সকলের জানা সেটি জানাবার জন্য বকবক করা, এটিতে আমি বিশ্বাস করি না। তো আমি যেটা করি সেটি হলো যে বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, যেখানে যেখানে যে অব্যবস্থাপনা, গণতন্ত্রহীনতা, অধিকার হরণ, মাইনরিটির উপর যে নির্যাতন, সেগুলি তুলে ধরা, এটি আমি মনে করি যে দুনিয়ার সামনে সেটি উপস্থাপন করা বা যুক্তরাষ্ট্র, জাতিসংঘ সহ তাদের মতামত জানা, আমি জানতে পছন্দ করি এবং জানাতেও পছন্দ করি। তো দুটোই আমি করে যাচ্ছি। এটির জন্য এটার মধ্যে আমার কোনো ধরনের অনুরাগ, বিরাগ অথবা কোনো হতাশা এর কোনোটিই আমার কাজ করে না। আমি মনে করি যে সেটি এই বিশেষ করে বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের গণতন্ত্রের যে অভিযাত্রা, আমি মনে করি না যে সেটি ওভারনাইট শেষ হয়ে যাবে এবং শেষ হয়ে যায়নি বলে আমাকে হাত গুটিয়ে বসে থেকে ফেসবুকে হতাশা করতে হবে, এটি আমি মনে করি না। আমি মনে করি যে আমার যে কাজ, যার যে কাজ, সেটিকে অব্যাহত রাখা উচিত। তবে মূল প্রসঙ্গে আসি, বাংলাদেশে যে বর্বরোচিত যে ঘটনা ঘটিয়েছে, যে হিংসাত্মক, যে মানে যে ভয়াবহ ঘটনা যে ঘটিয়েছে ছাত্রলীগ, শেখ হাসিনার বক্তব্যের পরপরই তিনি যে হুমকি দিয়েছেন, তার পরপরই তারা যে ঘটনাটি ঘটিয়েছে নিরীহ ছাত্রদের উপর, যারা মেধার দাবি প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছেন, তারা করুণার জন্য আন্দোলন করছেন না। পক্ষান্তরে সরকার করুণা বহাল রেখে তাদের লোকদেরকে চাকরিতে বহাল করতে চাইছেন, আর মেধাবীরা মেধার জন্য তারা লড়াই করছেন, অর্থাৎ কোটা প্রথা বিলুপ্ত করবার জন্য, এবং তারা মেধার ভিত্তিতে যাদের তাদের সরকারি সিভিল সার্ভিসে যাদের তাদের চাকরি নিশ্চিত হয় সেটির জন্য আন্দোলন করছেন। এটা অত্যন্ত একটা ইনোসেন্ট আন্দোলন, কিন্তু এই ইনোসেন্ট আন্দোলনের উপর যে বর্বরোচিত হামলা চালিয়েছে ক্ষমতাসীন গোষ্ঠী এবং ছাত্রলীগ, এটি যেমন বাংলাদেশের মানুষকে, বিবেকবান মানুষকে নাড়া দিয়েছে, তেমনি আন্তর্জাতিক সম্প্রদায়কে নাড়া দিয়েছে। যুক্তরাষ্ট্র এটি তীব্র ভাষায় নিন্দা জানিয়েছে। একটু আগে ব্রিফিংটি শেষ হয়েছে, আমি সেটা জানতে চেয়েছি যে বাংলাদেশের হাজার হাজার ছাত্রছাত্রীরা তাদের অধিকার আদায়ের জন্য যে দাবি করছে, সেখানে বর্বরোচিত হামলা চালিয়েছে ক্ষমতাসীন দলের যে অঙ্গ সংগঠন ছাত্রলীগ, এবং সেখানে তাদেরকে তারা মেডিকেল কলেজে ঢুকেছে সেখানে চিকিৎসা নেওয়ার জন্য, সেখানে গিয়ে পর্যন্ত তারা হামলা করেছে এবং শত শত ছাত্রছাত্রী সেখানে আহত হয়েছে, নিরপরাধ, নিরস্ত্র, শুধু অধিকার প্রতিষ্ঠার জন্য, নিজের চাকরি নিশ্চয়তা পাবার জন্য, মেধার নিশ্চয়তা পাবার জন্য, মেধার ভিত্তিতে মূল্যায়ন পাবার জন্য এই কাজটি করে তারা যেভাবে আক্রমণের শিকার হয়েছে, এটি তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। তারা বলছে তারা খুব ক্লোজলি মনিটর করছে, আপনারা একটু পরেই এই রিপোর্টটি দেখতে পাবেন। তারা ক্লোজলি মনিটর করছে এবং তারা একটা নিন্দা জানিয়েছে, বলেছে যে ছাত্রছাত্রীদের যে আন্দোলন, তারা যে তাদের যে ফ্রিডম অফ এক্সপ্রেশন, সেটি অধিকার নিশ্চিত করতে হবে এবং তারা এই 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 তাদের এই অধিকার আদায়ের প্রতি তারা সংহতি প্রকাশ করছে। স্টেট ডিপার্টমেন্টে জানিয়েছে যে তাদের কাছে তথ্য এসেছে দুজন এ পর্যন্ত নিহত হয়েছেন এবং অন্য অসংখ্য মানুষ আহত হয়েছেন বলে তারা জানতে পেরেছেন এবং তারা এই ঘটনার তারা অবজার্ভ করছেন এবং তারা এই ঘটনাগুলি তারা নিন্দা জানিয়েছেন। এবং আমার আরেকটি জানবার কথা ছিল, শেখ হাসিনা খুব তীব্র ভাষায় যুক্তরাষ্ট্রের সমালোচনা করতে গিয়ে বলেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর যে হামলা হয়েছে এটা নাকি প্রতিপক্ষের উপর হামলা এবং তারা এটা গণতন্ত্রের কথা বলে, তারা এত সিভিলাইজ, তারা এটা কিভাবে করে? তো আমি এটা জানতে চেয়েছিলাম। তো যদিও এটা সবাই হাসাহাসি করে যে একটা দেশের প্রধানমন্ত্রীর ভাষা এটা হতে পারে, দুনিয়ার সকল মানুষ যেখানে সলিডারিটি এক্সপ্রেস করতেছে সেইটা বলতেছে, তার মতো করে চিন্তা করতেছে, মানে বাংলাদেশে উনি যেভাবে করতেছে, তার প্রধান প্রতিপক্ষকে উনি বিনা বিচারে একটা মামলা দিয়ে আটকে রেখে এবং সকল বিরোধী দলের নেতা কর্মীদেরকে জেলে পুরে হাজার হাজার মামলা করে, সে মনে করেছে বোধহয় এইরকমই। যদিও যুক্তরাষ্ট্রে খুব আসা যাওয়া করেন, কিন্তু ওই যে মানে যার চোখ থাকতে অন্ধ, আপনি তাকে কি বলবেন? তো যুক্তরাষ্ট্র বলেছে অবশ্যই না, আমরা এগুলো আমাদের কোর ভ্যালু যেটি আছে সেটাকে আমরা আপহোল্ড করি, আমরা ডেমোক্রেসিতে এবং আমরা একে অন্যের প্রতি যে সংহতি, যে শ্রদ্ধাবোধ, এগুলি সেখানে বিরাজমান আছে। এবং এটা দীর্ঘদিন ঐতিহ্য। এই ঘটনার পরপরই প্রেসিডেন্ট বাইডেন টেলিফোন করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তিনি বলেছেন যুক্তরাষ্ট্রে এর কোনো স্থান নাই এই ধরনের সহিংসতার, এবং যে একটা 20 বছর বয়সী একটা ছেলে, তার মোটিভ এখনো পরীক্ষা নিরীক্ষা করছে FBI, তাকে সে অবশ্য তাৎক্ষণিক সে মারা গিয়েছে, সিক্রেট সার্ভিস তাকে গুলি করেছে যখন সে গুলি করছিল, এবং আরেকজন মানুষ সেখানে ট্রাম্প সমর্থক সেখানে গুলিবিদ্ধ হয়েছেন। কিন্তু এই ঘটনাটাকে সে মানে উনি উনার মতো করে, উনি যেভাবে করেন সেইভাবে, কিন্তু এটা তার বোঝা উচিত যে এগুলি কিন্তু দেখার লোক আছে, এগুলি যে একটা বলে দিলাম, আর ওই যে সামনে বসা সাংবাদিক নামধারী যে দলীয় নেতৃবৃন্দরা সামনে বসে আছেন, তারা খুব হা হা করে এটিকে মানে দু একজন আছেন কিছু প্রশ্ন করার চেষ্টা করেছেন, কিন্তু বাকিগুলো সবগুলো হলো এই যে কিভাবে শেখ হাসিনা হাসলে হাসে, শেখ হাসিনা মন খারাপ হলে তাদের মন করুণ হয়। তো তারা ওই যে মানে যা মানে ওই যেটি তারা দীর্ঘদিন যাবৎ করে আসছেন, এটা তার নতুন প্র্যাকটিস নয়, এবং তারা যে অর্থ বিত্ত বৈভবের মালিক হয়েছেন তারা এটার কাফারা দেওয়ার চেষ্টা করেন এই সংবাদ সম্মেলনে গিয়ে ওই সমস্ত লোকেরা। তো যাই হোক, এটির ব্যাপারেও আমার প্রশ্ন ছিল শুরুতেই যখন ট্রাম্পের বিষয়ে কথা বলছিলেন, এরপরে আন্দোলনের বিষয়ে জানতে চেয়েছি এবং এই বিষয়ে যুক্তরাষ্ট্র তাদের তীব্র নিন্দা জানিয়েছে এবং এই আন্দোলনের যারা আহত হয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে। আমিও সকলের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং নিশ্চয়ই এই রিপোর্টগুলো আপনারা দেখতে পাবেন ইউএস স্টেট ডিপার্টমেন্টের ট্রান্সক্রিপ্টে এবং বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তারা তো এটি লাইভ করে, রয়টার্স, AP, PBS, news hour, সকলেই সেটির মাধ্যমে আপনারা ট্রান্সক্রিপ্ট এবং সেখানে টুইস্টিং এর কোনো সুযোগ নেই, ট্রান্সক্রিপ্ট এবং ভিডিও আপনাদের যার যার প্রয়োজন সেটি দেখতে পাবেন। এ পর্যন্তই। আপনাদের এই আন্দোলন নিশ্চয়ই বৃথা যাবে না, আপনাদের এই স্যাক্রিফাইস, আপনাদের এই ত্যাগ নিশ্চয়ই বৃথা যাবে না এবং নিশ্চয়ই বাংলাদেশের মানুষ এই চাপা যে দীর্ঘদিনের যে একটি যে যন্ত্রণা, মানুষের অধিকার হরণ, এটি নিশ্চয়ই এই অবসান ঘটবে এবং এর একটা উপলক্ষ দরকার, এটিও হতে পারে একটি উপলক্ষ, কিন্তু সকলের উচিত হবে একে সমর্থন জানানো, শুধু ফেসবুকের মাধ্যমে অথবা প্রেস কনফারেন্সে বক্তব্যের মাধ্যমে নয়। সকলের উচিত যে তাদের এই কজ, বিশেষ করে এই বিষয়টি তাদের, এবং শুধু এটি নয়, বাংলাদেশের যে গণতন্ত্রহীনতা, বাংলাদেশে যে একটি সরকার জোর করে ক্ষমতায় বসে আছে, এটাকে মূল ফোকাসে নিয়ে আসতে হবে। তো এই ফোকাসটা আনতে হবে সকলকে। এখানে ইনিয়ে বিনিয়ে বলার আর কিছু নাই, কে কি বলল, কে কি মনে করলো, এইটার কোনো সুযোগ নেই। এটা সকলেরই সমস্যা বাংলাদেশে। এটা আমি একাধিকবার একাধিক আলোচনায় এসে আমি বলেছি যে বাংলাদেশের গণতন্ত্র এটা কেউ এনে দিবে না, এটি বাংলাদেশের কাপ অফ টি। বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক যারা, গণতন্ত্রে যারা বিশ্বাস করে তারা সমর্থন জানাবে, তারা সহানুভূতি প্রকাশ করবে, তারা সেটাকে অ্যাড্রেস করবে, কিন্তু কাজটি কিন্তু শেষ দিনে বাংলাদেশের মানুষকেই করতে হবে। পৃথিবীর কোথাও কেউ গণতন্ত্র এনে দেয় না, অধিকার এনে দেয় না, বাংলাদেশেও এনে দেয়নি অতীতে। বাংলাদেশের মানুষ সেটি অর্জন করেছে, এই ছাত্ররাই অর্জন করেছে এবং নিশ্চয়ই এই ছাত্ররাই অগ্রভাগে থাকবে এবং কামিয়াব অর্জন করবে। আমি আর কথা বাড়াতে চাই না। সকলের জন্য অশেষ শুভকামনা এবং এই